Subhanallah সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
গভীর সমুদ্র তলদেশে
কালি চোখে দেখা যায় না যে প্রাণী, কালো পাথরের অন্তরালে ক্ষুদ্র পতঙ্গকে খাওয়াও জানি।
গভীর সমুদ্র তলদেশে
কালি চোখে দেখা যায় না যে প্রাণী, কালো পাথরের অন্তরালে ক্ষুদ্র পতঙ্গকে খাওয়াও জানি।
তাদেরকেও বাঁচিয়ে রাখো,
তাদেরকেও বাঁচিয়ে রাখো, ওরা তোমার নাম জপে সদা। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আকাশে মেঘমালা উড়ে উড়ে যায় তোমার জিকিরে মাশগুল, বাতাসের ঢেউগুলো বয়ে বয়ে যায় তোমার নামে করে গুনগুন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।